বড় ভাই কত নিল ভাই? 1,70,000। আর পিছনেটা দুইটা, দুইটা 1,70,000। কি কয় 1,70,000? কয় কি, কি কয় দুইটা 1,70,000? ও 1,70,000 করে এক একটা, একটা দুইটা হিসাব করে দেখেন কত টাকা আসে, 1,70,000 করে। বড় ভাই কত নিল ভাই? 2,25,000 না? 2,25,000। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো। 2,25,000। ভাই নিছেন না গরু কিনে তো সেই খুশি ভাই।
অনেক অনেক।
ভাই এটা কত নিল ভাই? কত নিল?
1 লাখ 5, 1 লাখ 5।
1,05,000। ভাই জিতছেন তাহলে, 1,05,000 হলে জিতছেন, জিতছেন জিতছেন ভাই। 1,05,000। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুটাম দেহের গরু। ভাই খাসি কত নিল ভাই?
50 একদম।
দুইটা। যাক সুন্দর হয়েছে ভাই, দুইটা নাকি একদম 50,000। দুইটা খাসি একদম 50,000। কাকা কত নিল কাকা? 70,000। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। কোরবানির জন্য না কাকা? কোরবানির জন্য 70,000 টাকা হযরতপুর হাট থেকে, খুবই সুঠাম দেহের গরু। বড় ভাই কত নিল ভাই? কত নিল?
550।
55,000 না? 55,000 টাকা, 55,000। এটা কি কোরবানি উপযোগী না?
আমরা কেনা।
ও কেনা, কেনা গরু 55,000 টাকায়, ছোট্ট একটা গরু 55,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিল ভাই? কত? 1,50,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু হযরতপুর হাট থেকে। দর্শক 1 লাখ। বড় ভাই কত নিল ভাই? 3,70,000। 3,70,000 টাকায় সুটাম দেহের গরু দেখুন, 3,70,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, 3,70,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। খুবই সুটাম দেহের গরু, খুবই অসাধারণ দেখার মতো একটা গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কোরবানি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এই বড় ভাই কত নিল ভাই? 1,70,000, 1,70,000, 1,70,000, 1,70,000। বাহ, 1,70,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,70,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটা বিক্রি হয়ে গেল 1,70,000। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
বড় ভাই কত নিল জোড়া গরু ভাই? দর্শক এই যে জোড়া গরু ভাই কত নিল ভাই? 1,24,000। জোড়া গরু 1,24,000। এত কম? 1,24,000। কি কয়? 1,24,000 টাকা জোড়া গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক শনিবার ও মঙ্গলবারের হাট। বড় ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? ও মা মা, পাগলা গরু, পাগলা গরু। ও মা, হাটের ভিতরে কি করতেছে পাগলা গরু? টান দেন, টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ দেখ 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 হাটের মধ্যে গরু কি করছে পাগলা গরু। ওমা, পাগলা গরু। বড় ভাই কত নিল ভাই? 130। 1,30,000। এত বড় গরু কোন কি? কত বড় গরু 1,30,000 নাকি? পাগলা গরু, পাগল হয়ে গেছে গরু। 1,30,000। দেখেন দেখুন হাটের ভিতরে গরু কি করছে। 1,30,000, 1,30,000। বলেন কি ভাই, এত সস্তা গরু?
দেখেন দেখেন পাগলা গরুটা কি করছে, 1,30,000 টাকায় হাটের ভিতরে গরু পাগলামি করছে, 1,30,000। দর্শক হযরতপুর হাট থেকে বড় ভাই জোড়া গরু কত নিল ভাই? 1,80,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুটামদের 1,80,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। বাহ, দেখার মতো ভাই, গরু পছন্দ হয়েছে ভাই, গরু পছন্দ। 1,80,000 টাকা জোড়া গরু। বড় ভাই ছাগল কত নিল ভাই? 3টা 55,000 না? মাশাআল্লাহ, বাহ, দেখার মতো কিন্তু ছাগল, 3টা 55,000 টাকা। দেখুন ছোট ভাই কত নিছে ভাই? কি কয় জানে না, কি কয়? 1,10,000 না? 1,10,000, 1,10,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিল ভাই? বড় ভাই কত নিল? 71,500 না? সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
এই গরুটি বিক্রি হয়ে গেল।
71,500 টাকায় হযরতপুর হাট থেকে।
হ্যাঁ।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।